জাতীয় পরিচয়পত্র সহ বিভিন্ন দফতরে জমা দেওয়া হয় নানা ব্যক্তিগত কাগজ। ময়মনসিংহে সেইগুলোর ফটোকপির মাধ্যমে একটি চক্র খুলছে ব্যাংক অ্যাকাউন্ট, করছে অভিনব কায়দায় প্রতারণা। ফেক অ্যাকাউন্টের বিষয়ে চিন্তিত আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, জঙ্গি তৎপরতায় অর্থ লেনদেন এবং মানি লন্ডারিংয়ে এসব অ্যাকাউন্ট ব্যবহৃত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে একজনকে গ্রেফতারও করা হয়েছে।
নেত্রকোনা কেন্দুয়ার শিক্ষক ফরিদ মিয়া অভিনব প্রতারণার শিকার হয়ে ময়মনসিংহ পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। ফরিদ মিয়া জানতেনই না তার ভোটার আইডি ব্যবহারের মাধ্যমে চরপাড়ায় একটি ব্যাংকের উপশাখায় খোলা হয়েছে অ্যাকাউন্ট।
একদিন একটা উকিল নোটিশ পাই। উকিল নোটিশে উল্লেখ থাকে যে আমার কাছে এক লোক টাকা পায়, টাকা পাওয়ার বিপরীতে আমি তাকে চেক দিছি।
সিসিটিভির ফুটেজে দেখা যায়, মে মাসের ৩১ তারিখ আইএফআইসি ব্যাংকের চরপাড়া উপশাখায় ফরিদ মিয়ার ন্যাশনাল আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলছে দুই ব্যক্তি। পরে চক্রেরই দুই সদস্যের নামে ১২ লাখ ও ১৫ লাখ টাকার আলাদা আলাদা এই অ্যাকাউন্টের চেক কাটা হয়। সেই চেকের পাতা দিয়ে এনআই অ্যাক্টে ঢাকা ও গাইবান্ধায় দুই মামলা করে ফাঁসানো হবে ফরিদ মিয়াকে। এভাবে শুরু হয় ব্ল্যাকমেইল।
শিকার হচ্ছে, যেহেতু আমার নামে অলরেডি একটা মামলা হয়ে গেছে, ঢাকা মেট্রোপলিটন আদালতে আছে, গাইবান্ধা থেকে একটা উকিল নোটিশ আসছে, ওইটাও কি হয় না হয় আমি ঠিক বুঝতে পারতেছি না।
১ ডিসেম্বর এই ঘটনায় থানায় অভিযোগ করে ভুক্তভোগী। গ্রেফতার করা হয় উত্তম কুমার ঘোষ নামের একজনকে। কিভাবে প্রতারকরা ভিন্ন জনের তথ্য ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট খুলছে তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
আমাদের যেটা মনে হয়েছে যে ব্যাংক কর্তৃপক্ষ যদি আরেকটু সচেতন হতো, তারা যদি যারা ইন্ট্রোডিউসার থাকে বা ওয়ারেন্টার থাকে তাদের প্রকৃত এনআইডি এবং তাদের যে পরিচয়টা যদি ঠিকমতো যাচাই করে নিত, তাহলে হয়তো বা এই ধরনের প্রতারণাটা হতো না।
ব্যাংক অ্যাকাউন্ট করতে জাতীয় পরিচয়পত্র, ছবি, নমিনি, নমিনির জাতীয় পরিচয়পত্র, ছবিসহ বিভিন্ন তথ্যের প্রয়োজন হয়। যাচাই বাছাইয়ের পর হয় অ্যাকাউন্ট। কিন্তু কিভাবে ফেক অ্যাকাউন্ট করা হলো সেই বিষয়ে কথা বলতে রাজি হননি ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকে এ ধরনের ফেক অ্যাকাউন্টের ঘটনা প্রকাশ পাওয়ার পর নড়েচড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুধু এটি নয়, এর পাশাপাশি আরও বড় কোনো চক্র বা কোনো গোষ্ঠী এ ধরনের ফেক অ্যাকাউন্ট করে কোনো অপরাধমূলক কাজ করছে কিনা সেই বিষয়টি নজরে আনছেন তারা। বলছেন তদন্ত করে দেখা হবে।
অন্য আরেকজনের এনআইডি ব্যবহার করে যদি এরকম ফেক ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহজ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু জঙ্গি সহ বিভিন্ন যে এই অর্থের যে মানি লন্ডারিং বা জঙ্গি যে ট্রানজ্যাকশন আমরা বলবো, এই বিষয়গুলো কিন্তু আরও উৎসাহিত হবে।
ব্যাংকিং সেক্টরে এ ধরনের অপরাধ ঠেকাতে নিয়মিত অডিট করে বাংলাদেশ ব্যাংক। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের ময়মনসিংহ অফিসে যোগাযোগ করা হলে সেখানেও কথা বলতে রাজি হননি কর্মকর্তারা। Hussain Shahid, Jamuna news, Mymensingh.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।